আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাইকারি পাটের বাজারে। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 5ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব এবং সাথে আরও কিছু তথ্য দিব। এ সকল বিষয় জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী পার্টের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সামনে একটি খুবই ভালো মানের পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, এই পাটটি আজকে বাজারে সর্বোচ্চ দাম উঠেছে 3600 টাকা থেকে শুরু করে 3650 টাকা। আর যেটা একটু মিডিয়াম কোয়ালিটির পাট সেটা আজকে বাজারে বেচা কেনা হয়েছে 3500 টাকার মতো, এবং যেটা মিডিয়ামের মধ্যে একটু খারাপ রং সেটা বিক্রি করা হয়েছে 3400, 3450। যেটা একেবারে নিম্ন কোয়ালিটির পাট, যদিও বাজারে নিম্ন কোয়ালিটির পাটের আমদানি একেবারে কমে গেছে, তারপরেও ব্যবসায়ী ভাই থেকে আমরা জানতে পেরেছি যে যেটা নিম্ন কোয়ালিটির পাট সেটা বিক্রি করা হচ্ছে 3300 টাকার মতো। অনেকেই হয়তোবা পাট নিয়ে চিন্তায় আছেন, কিছুটা বাড়ছে পাটের দাম, এরকম অনেক টাইটেল দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউবে। কিন্তু আপনারা সত্যিকারের অর্থে কিভাবে বুঝবেন পাটের দাম প্রচুর বাড়বে? আপনারা সকলেই জানেন যে বর্তমানে ভালো মানের পাটগুলো বিক্রি করা হচ্ছে 3700 টাকার মতো। দু এক বাজারে 3700 টাকা যাচ্ছে, আবার 50 টাকা কমও যাচ্ছে। আপনারা অনেক টাইটেল দেখে মনে করতেছেন যে ভুয়া খবর অথবা বাড়তেছে না পাটের দাম। আপনারা যেমনটা চিন্তা করেন, আজ থেকে 15 দিন আগে সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হয়েছে 3200-3300 টাকার মতো, কিন্তু এ কয়েকদিনের ব্যবধানে পাটের বাজার এখন 3700 টাকার মতো। তবে আলহামদুলিল্লাহ পাটের বাজার অবশেষে বাড়ছে। যারা ব্যবসায়ী ভাইরা রয়েছিলেন তারা অনেক চিন্তায় ছিলেন, কারণ তারা অনেক পাট কিনে স্টক করে রাখতেছে। আর যদি পাটের দাম না বাড়ে তাহলে এতগুলো পাট কিনে স্টক করে রেখে তাদের কোনো লাভ হবে না। তবে অনেক ব্যবসায়ী এখনও পাট বিক্রি করতেছে না, যেহেতু তারা বুঝতে পারতেছে যে বাজারে আমদানি দিন দিন কমে আসছে। আর যদি আমদানি দিন দিন কমে আসে, যারা ছোট ব্যবসায়ী রয়েছে এরা হয়তো বা এই বাজারে বিক্রি করে দিবে, কিন্তু যারা বড় ব্যবসায়িক স্টক ব্যবসায়ী পাট কিনে দাম বাড়ার আশায় রেখে দিয়েছে তারা এখনও বিক্রি করবে না পাটের দাম। অর্থাৎ তারা পাটের শেষ দেখে ছাড়বে, অর্থাৎ পাটের দাম যদি 4000 টাকা মন ছাড়াই তাহলে বা তারা বিক্রি করবে। দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের নিজ নিজ এলাকায় পাটের দাম কত যাচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।